জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত গণহত্যার দায় স্বীকার করে আদালতে পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুন আদালতে ক্ষমা চেয়েছেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে রাজসাক্ষী হিসেবে দেওয়া জবানবন্দিতে তিনি বলেছেন, তৎকালীন প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট শেখ হাসিনা ও স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের নির্দেশেই ছাত্র জনতার উপর মরণাস্ত্র ব্যবহার করেছিল আইনশৃঙ্খলা বাহিনী। বিশ্লেষকরা বলছেন, বিগত পতিত সরকারের শাসন আমলে পুলিশকে দলীয় স্বার্থে এমনভাবে ব্যবহার করা হয়েছে যে নীতি নৈতিকতার কথা বলতে কিছু ছিল না। রিপোর্ট খালিদ হাসানের।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে দেওয়া জবানবন্দিতে সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন স্বীকার করেন, তার দায়িত্বকালেই সংগঠিত হয়েছিল জুলাইয়ের ভয়াবহ গণহত্যা। তিনি বলেন, ফ্যাসিস্ট শেখ হাসিনা ও তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের প্রত্যক্ষ নির্দেশে পুলিশ ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ছাত্র জনতার উপর মরণাস্ত্র ব্যবহার করে। ট্রাইব্যুনালে দেওয়া নিজের জবানবন্দিতে তিনি নিহত পরিবারের প্রতি, আহতদের প্রতি এবং পুরো জাতির কাছে ক্ষমা চান। বিশেষজ্ঞরা বলছেন, শেখ হাসিনার দীর্ঘ শাসনামলে পুলিশকে এমনভাবে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করা হয়েছিল যে একটি বাহিনীর আইন ও নীতিনৈতিকতার ভিত্তি ভেঙে পড়েছিল।
যখন একটা সরকার যখন ফ্যাসিস্ট হয়ে যায়, গণতান্ত্রিক মূল্যবোধে যখন কোনো কেয়ার করে না, তখন কোনো দায়বদ্ধতা থাকে না, অ্যাকাউন্টেবিলিটি থাকে না। তো এই বিগত পনেরো বছরে কোনো অ্যাকাউন্টেবিলিটি ছিল না, একদম চরম দলীয়করণ, একটা ফ্যাসিস্ট সরকার এবং কিছু পুলিশের কিছু সংখ্যক কর্মচারী তারা অতি উৎসাহী হয়ে যায়, একদম ওতপ্রোতভাবে গুম, খুন, কারাপশান, বেশ একটা বিরাট সংখ্যক অফিসার এর সঙ্গে তারা ভাবলো যে দেশে তো গণতান্ত্রিক ব্যবস্থা নাই, সুতরাং আমাকে তার কাজ করতে হবে। কিছু স্বেচ্ছায়, মানে আমি বলবো যে এগুলা ক্যাডার ছিল, তারা ক্যাডার ছিল, তারা অতি উৎসাহী হয়ে অন্যদেরকেও এই ফাঁদে ফেলার চেষ্টা করলো।
জবানবন্দিতে চৌধুরী আব্দুল্লাহ আল মামুন আওয়ামী লীগের ভোট ডাকাতির কৌশল নিয়েও বিস্তারিত বর্ণনা দিয়ে জানান, পুলিশকে ব্যবহার করে কিভাবে নির্বাচনী ফল পাল্টে দেওয়া হয়েছিল।
শেখ হাসিনা এমনভাবে দেশ চালিয়েছে, তার তো জনতাকে, জনগণকে ফেস করার, সুষ্ঠু নির্বাচন করার কোনো সাহস আর ছিল না। বিরোধী দলের লোকেরা যারা নির্বাচনে দাঁড়িয়েছিল তারা কোনো সাহায্য পায়নি, তারা সমস্ত জায়গায় অবরুদ্ধ অবস্থায় ছিল। তারা সেন্টারে গিয়ে ইচ্ছা মতো সিল মেরেছে। তো শুধু পুলিশ কেন, সমস্ত অ্যাডমিনিস্ট্রেটিভ মেশিনারি, হ্যাঁ, ডিসি এসপি থেকে শুরু করে ওসি, ইউএনও সবাই তো সহযোগিতা করছে। পুলিশ মুখ্য ভূমিকা পালন করছে, কিন্তু বাকিরা তো অন্য, এই যে অন্য আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যরা তো ছিল, তারা তো কোনো হ্যাঁ পজিটিভ ভূমিকা পালন করে নাই।
জবানবন্দিতে সাবেক আইজিপি ট্রাইব্যুনালকে জানান, হেলিকপ্টার, ড্রোন ও প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে আন্দোলন দমন তৎকালীন সরকারের রাজনৈতিক সিদ্ধান্তে হয়েছিল। এ মামলায় অভিযুক্ত চৌধুরী আব্দুল্লাহ আল মামুন স্বইচ্ছায় ট্রাইব্যুনালে রাজসাক্ষী হওয়ার ইচ্ছা পোষণ করেন। এরপর তিনি জবানবন্দিতে সেই সময়ের পুরো ঘটনা ট্রাইব্যুনালের কাছে তুলে ধরছেন। Khalida Hossain, B T V news, Dhaka.